আসসালামু আলাইকুম। বাংলার কণ্ঠে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি তানভীর রহমান। দেশে সাংবাদিক নির্যাতন বন্ধ ও হত্যা মামলার বিচারের দাবিতে মানববন্ধন। বিস্তারিত স্টাফ রিপোর্টার হামিমের প্রতিবেদনে। দেশের সাংবাদিক নির্যাতন বন্ধ, মিথ্যা মামলা প্রত্যাহার এবং সারা দেশের সকল সাংবাদিক হত্যা মামলার দ্রুত নিষ্পত্তির দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। 21শে নভেম্বর বিকেলে 3টায় জাতীয় প্রেস ক্লাবের সামনে এই কর্মসূচি পালন করে মাল্টিমিডিয়া রিপোর্টার্স ইউনিটি। মানববন্ধনে অংশগ্রহণকারীরা বলেন, দেশের সাংবাদিকদের ওপর হামলা, নির্যাতন ও হয়রানির ঘটনা উদ্বেগজনক হারে বাড়ছে। সত্য সংবাদ প্রকাশের কারণে সাংবাদিকদের বিরুদ্ধে মিথ্যা মামলা ও বিভিন্নভাবে হুমকি দেওয়া হচ্ছে। সাংবাদিকদের নিরাপত্তা ও স্বাধীনভাবে কাজ করার অধিকার নিশ্চিত করার এখন সময়ের দাবি। বক্তারা আরও বলেন, অতীতের বেশ কয়েকটি সাংবাদিক হত্যা মামলার এখনও বিচার সম্পন্ন হয়নি। বিচারহীনতা সংস্কৃতি থামানো না গেলে সাংবাদিকদের ওপর হামলা ও নির্যাতন আরও বাড়বে। তাই দ্রুত বিচার আইনে আওতায় সাংবাদিকদের হত্যা মামলা দ্রুত নিষ্পত্তির দাবি জানান তারা। মানববন্ধনে বিভিন্ন সংবাদ মাধ্যমের কর্মরত সাংবাদিকদের অংশগ্রহণ করেন এবং সরকারের প্রতি সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিতের কার্যকর পদক্ষেপ গ্রহণের আহ্বান জানান।
শিকার হবে, এটা আমরা বরদাস্ত করি না। আমি দাবি জানাবো, অবিলম্বে মাল্টিমিডিয়া সাংবাদিকদেরকে সকল প্রেস ক্লাবের মেম্বার করে তাদেরকে মূলধারার সাংবাদিক হিসেবে স্বীকৃতি দিতে হবে এবং তাদেরকে মূলধারার সাংবাদিক হিসেবে যথাযথ মর্যাদা দিতে হবে। তারাই হচ্ছে প্রকৃত সাংবাদিক, তারাই সত্য সংবাদ প্রকাশ করে, তারাই সবচেয়ে জীবনের ঝুঁকি নিয়ে। আমরা ডেস্কে বসে বসে কাজ করি, আর ওরা জীবনের ঝুঁকি নিয়ে কাজ করে। আমি বলবো, এই মাল্টিমিডিয়া রিপোর্টার, এই অনলাইন রিপোর্টার, এরাই হচ্ছে প্রকৃত রিপোর্টার, তারাই প্রকৃত সাংবাদিক। তাদের বিরুদ্ধে সকল মামলা প্রত্যাহার করতে হবে এবং যারা মামলা করেছে তাদেরকে চিহ্নিত করে, যারা হয়রানি করে তাদেরকে চিহ্নিত করে শাস্তির দাবি জানাচ্ছি।